এখন এই মুহূর্তে তোমাদের সাথে দাখিল দু হাজার বাইশ সালের পরীক্ষার্থীদের আরবি দ্বিতীয় পত্র অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হেই প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে কিন্তু তোমাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই এই ভিডিওতে কিন্তু আমরা অ্যাসাইনমেন্টের সমাধান দিব। কাদের জন্য? যারা দাখিল দু হাজার বাইশ সালের পরীক্ষার্থী আছো তাদের। কততম সপ্তাহ? তেইশ তেইশতম এবং চব্বিশতম সপ্তাহের অ্যাসাইনমেন্ট, সাথে পঁচিশতম সপ্তাহের অ্যাসাইনমেন্টের প্রশ্ন কিন্তু প্রকাশ হয়েছে। আমরা ইতিমধ্যে হাতে পেয়েছি এবং সমাধান অনেকগুলোই করে ফেলেছি। এখন তোমাদের সামনে যেটা দিব সেটা হলো তেইশতম সপ্তাহের অ্যাসাইনমেন্ট হবে আরবি দ্বিতীয় পত্র, এবং এটার সঙ্গে কিন্তু আমরা ইসলামী ইতিহাস আছে সেটাও দিব, ঠিক আছে? এই তেইশতম সপ্তাহের টেনশন নেওয়ার কোনো কারণ নেই। তো এখন এই মুহূর্তে তোমাদের সাথে দাখিল দু হাজার বাইশ সালের পরীক্ষার্থীদের আরবি দ্বিতীয় পত্র অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে হাজির হয়েছি। এখন বলে দিই, তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে স্বাগতম জানাচ্ছি, welcome জানাচ্ছি, আহলান ও সাহলান। তোমরা যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি দ্রুত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কেন? কারণ সাবস্ক্রাইব করলে সবার আগে সমস্ত ভিডিও এবং আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আসবে তুমি সবার আগে পেয়ে যাবে, ঠিক আছে? আর সাথে বেল বাটনটি অন করে দাও, সাথে করে তোমার এই কাজটাও কাজে লাগবে। বেল বাটনটি অন করে দিলে সমস্ত ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাবে। আর যারা আমাদের এই অনলাইন প্রোগ্রামে এখন পর্যন্ত ভর্তি হওনি, অতি দ্রুত আমাদের অনলাইন প্রোগ্রামে মাত্র পাঁচশো দশ টাকার বিনিময়ে ভর্তি হতে পারো। আর পাঁচশো দশ টাকা দিয়ে ভর্তি হলে তোমরা পরীক্ষার আগ পর্যন্ত আমাদের সঙ্গে ক্লাস করতে পারবে জুম অ্যাপসের মাধ্যমে, পেইড জুম অ্যাপস। সেখানে তোমাদের লেকচার শিট দেওয়া হয়, সুপার সাজেশন দেওয়া হয়, সাথে অত্যন্ত গুরুত্ব সহকারে পারফেক্ট এবং professional Arabic teacher, English teacher, গণিত টিচার, কেমিস্ট্রি, যারা আর্টসের আছো সায়েন্সের আছো কোনো সমস্যা নেই, পারফেক্টলি সে সমস্ত শিক্ষক দ্বারা কিন্তু আমাদের ক্লাসগুলো পরিচালিত হয়। আর চব্বিশ ঘন্টা তোমরা সাপোর্ট নিতে পারবে জুম অ্যাপসের মাধ্যমে, পেইড জুম অ্যাপস, সাথে নম্বর তো দেখতেই পাচ্ছ এখানে। আর যে কোনো সমস্যার সমাধান তোমরা আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, ফেসবুক প্রাইভেট গ্রুপ আছে, সেখানে জয়েন হলে পোস্ট করলে অথবা মেসেঞ্জার গ্রুপে মেসেজ করলে তোমরা সবার আগে সেগুলো পেয়ে যাবে, ঠিক আছে? এটা জাস্ট আমাদের অনলাইন প্রোগ্রাম সম্পর্কে বললাম, অন্যান্য ভিডিওতেও বলেছি, ওকে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ একটি বিষয়, তোমাদের সামনে কিন্তু আমরা প্রশ্নটা তুলে ধরেছি, অর্থাৎ কাওয়াইদুল লুগাতুল আরবিয়া আরবি দ্বিতীয় পত্রর, এবং সেই প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি একশো চার নম্বর বিষয় কোড থাকবে, এবং এটা দাখিলদের জন্য, যারা বাইশ সালের পরীক্ষার্থী তাদের জন্য অবশ্যই। আচ্ছা, আমরা মেন ফোকাস দিই যেখানে, সেটা হলো আমাদের শিরোনাম হবে কি? শিরোনামটা হবে আজকের অ্যাসাইনমেন্টের আল ওয়ালিদানে বিরহুম বিরহুমা ওয়া হুকুকুহুমা, ওকে, আর এটার অ্যাসাইনমেন্ট নম্বর হবে পাঁচ, পঞ্চম অধ্যায় থেকে এটা এসেছে এবং এখানে পয়েন্ট দেওয়া আছে হলো ষাটটা এবং তোমাকে নির্দেশিকা ষাটটার সমাধান করবা, বাট এটা কিভাবে করতে হবে সেটা হলো আমরা ডান পাশে একটু খেয়াল করে দেখো। উল্লেখিত সাতটি নির্দেশক ব্যবহার করে বিশুদ্ধ বাক্য গঠনে ও নির্ভুল বানানে প্রবন্ধ রচনা করলে, অর্থাৎ একটা সুন্দর প্রবন্ধ, একটা আলোচনা বা একটা রচনার মতো আমাকে জাস্ট উপস্থাপন করতে হবে। তবে কোনটা দিয়ে? এই সাতটা পয়েন্ট দেখে। এখন সাতটা পয়েন্টে আমাকে কি কি বলা হয়েছে আমি একটু তোমাদেরকে বলে দিচ্ছি। আচ্ছা, আমি আরবিতে পড়ে নিই আগে। আল মুকদ্দাম অর্থাৎ সূচনা বা ভূমিকা সুন্দরভাবে তুমি লিখবা। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছ বিরুল ওয়ালিদাইনি আলা দাওয়াইল কোরআনিল কারীম, অর্থাৎ কোরআনুল কারীম থেকে বাবা মায়ের যে সম্মান বা বাবা মায়ের যে সেবা যত্ন, বাবা মায়ের যে খেদমত, সে প্রসঙ্গে তোমাকে লিখতে হবে। তারপরে বলা হয়েছে বিরুল ওয়ালিদাইনি আলা দাওয়াইল হাদিসিল হাদিস শরীফ, অর্থাৎ হাদিস শরীফ থেকে তোমাকে বাবা মায়ের খেদমত সম্পর্কে বা বাবা মায়ের সেবা যত্ন সম্পর্কে তোমাকে লিখতে হবে। ঠিক আছে, একটা হলো কোরআন, তারপরে হাদিস। তারপরে বলা হয়েছে ফাজিলাতু বিরুল ওয়ালিদাইন, অর্থাৎ বাবা মায়ের যে সেবা যত্ন এটা কি ফজিলত, এটা তোমাকে লিখতে হবে, আরবিতে লিখতে হবে। ওকে, যেহেতু আরবি দ্বিতীয় পত্র এবং এটা তোমাকে সুন্দরভাবে লিখতে হবে। আল ওয়াজিবু নাহউল ওয়ালিদাইনি ফি হায়াতুহুমা ও বাদাল মামাতুহুমা, অর্থাৎ বাবা মায়ের জীবিত এবং মৃত অবস্থায় তোমাদের কি করণীয় সেটাও তোমাদের উপর কি ওয়াজিব, ঠিক আছে, সেটা তুমি লিখতে হবে। আর একটা আছে উকুকুল ওয়ালিদাইন, ওকে, আর এটা হলো বাবা মায়ের অবাধ্যতা। বাবা মায়ের অবাধ্যতা হলে কি হবে, কখন করা যাবে, কখন করা যাবে না, এই সমস্ত বিষয়ে তোমাকে আরবিতে লিখতে হবে। আর এটা হলো আল খাতিম, অর্থাৎ উপসংহার লিখতে হবে। তো এই সাতটা নির্দেশিকা ফলো করে কিন্তু আমাদের আজকে অ্যাসাইনমেন্টের সমাধান করতে হবে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে সুন্দরভাবে দিয়েছি, শিরোনাম দিয়েছি আল ওয়ালিদাইন বিররহুমা ওয়া হুকুকুহুমা, বিষয় কোড দিয়েছি একশো চার এবং অ্যাসাইনমেন্ট নম্বর তেইশতম সপ্তাহ, অ্যাসাইনমেন্ট তেইশতম সপ্তাহ এবং অ্যাসাইনমেন্ট নম্বর আরবি দ্বিতীয় পত্রের দিক থেকে অ্যাসাইনমেন্ট নম্বর পাঁচ। ওকে, আচ্ছা, আমরা চলে এসেছি আমাদের আজকের সমাধানে আল ইজাবাতু আলা সওয়াল, অর্থাৎ আমাদের যে নির্দেশিকা বা প্রশ্ন সেটা থেকে আমরা উত্তর দিব। এখানে ওয়াহিদ, ইসনাইনি, সালাসা বা কোনো কিছুই আমরা দিই নাই। ওকে, আমরা জাস্ট একটাই দিয়েছি আল ইজাবাতু আলা সওয়াল। আমি যেভাবে দিয়েছি তোমরাও ওইভাবে লিখবে ইনশাআল্লাহ, আশা করি বুঝতে পেরেছো। আচ্ছা, চলে যাচ্ছি আল মুকদ্দমা আমরা লিখেছি দেখো, তারপরে বিরুল ওয়ালিদাইনি আলা দাওয়াইল কোরআনিল কারীম এখান থেকে লিখেছি। তো আমি জাস্ট কিছুটা পড়ে দিই, ঠিক আছে। আল আবুন ওয়াল উম্মু হায়াল কালিমাতুল মুফদালাতা ফি কলবিল ইনসান হাব্বুল আবা ওয়াল আম্মু ইয়াজআলুর রাজাল ইয়াজআলুর রিজলুন রাজুলান কামিলা আলহামু মিনাল মিন যালিক নাতাহাদ্দাসা নাতাহাদ্দাসা আনিল আবওয়াবা ওয়াল আমুমাতান। ওকে, তারপরে দিয়েছি দেখো বিরুল ওয়ালিদাইনি আলা দাওয়াইল কোরআন কারীম। কোরআন কারীম থেকে আমরা কিন্তু লিখেছি যে হাকুকুল ওয়ালিদাইনি হিয়া ক্বাবলা কুল্লি শাইইন হাকুকুল আবিদ, মানে হাক্কুল ওয়ালিদাইনি, এই গোল হাটা তোমাদের তা পড়তে হবে, এটা গোলতা হবে। তাজাতুল তিফলি আন ইয়াকুলা, এখানে আইয়াকুলা হবে। ওকে, আইয়াকুলা তিফলা লাতীফান মা'আল ওয়ালিদাইন ওয়া লা ইউযাইয়ুহুমা ওয়া ফি হাযা ওয়া ফি হাযা সাদাদা ক্বালা আল্লাহু তাআলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখো এখানে আমি জাস্ট আরবিতে লিখেছি যে ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। এটা কিন্তু কোরআনুল কারীম থেকে একটা আয়াত, এবং আয়াতটা দিয়ে আমি তোমাদের মানে এখানে এটার যে পয়েন্টটা ছিল যে বিরুল ওয়ালিদাইনি আলা দাওয়াইল কোরআনুল কারীম, এই পয়েন্টটার উত্তর দিয়েছি, ঠিক আছে? এটা সুন্দরভাবে দেখে নাও। ওমা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, এটা সূরা নিসা অর্থাৎ চার নম্বর সূরা, আর আয়াত আছে ছত্রিশ নম্বর আয়াতে। ওকে, তো এই বিষয়গুলো তোমরা মনোযোগ দিয়ে লিখবা, আমি ঠিক যেভাবে লিখেছি। ওকে, আমি আস্তে আস্তে এটা স্ক্রল ডাউন করছি, তোমরা এখান থেকে দেখে দেখে লিখে নেবে। ওকে, আরেকটু আস্তে করি। ওকে, এখন একটু ক্লিয়ার আছে, স্পষ্ট। অনেকে কমেন্ট করে জানিয়েছিলে গত ভিডিওতে যে স্যার বা উস্তাদ একটু আস্তে আস্তে স্ক্রল ডাউন করলে ভালো হয়। ওকে, দেখতে পাচ্ছ বিরুল ওয়ালিদাইনি আলা দাওয়াইল হাদিস শরীফ সাআলা হাদাস সাহাবাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা বা'দা ওয়াফাতা ওয়াদ্দাই হাল আলাইহুমা আইয়ু মাসউলিয়াতুহু ফি মুআমালাতুহুমা সুম্মা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাআম হাক আইয়ু দুআউ লাহুম ওয়াত তাওবাতু আলা যুনুবিহিম। আচ্ছা, তারপরে কিন্তু পর্যায়ক্রমে আমি দিয়েছি। ওকে, তো এখানে স্ক্রল ডাউন করতে করতে তোমরা যখন নাকি দেখবা যে একটা পারফেক্ট স্ক্রিনে চলে আসছে, তখন তোমরা ভিডিওটা পজ করবা। পজ করবা কিভাবে? জাস্ট স্টপ করবা। ওকে, স্টপ করে নিয়ে যখন লিখবা, বাট একবার লেখার আগে কমপক্ষে তুমি এক থেকে দুইবার ভিডিওটা দেখবা। যেমন আমি দেখো এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম, তোমাদেরকে যেভাবে লিখতে বলেছি, এই বিষয়গুলো তোমরা যদি না ফলো করো তাহলে কিন্তু পরবর্তীতে ঝামেলায় পড়বা। এই জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখবা, দেখার পরে ভালো লাগলে লিখবা, তারপরে লাইক করবা, কমেন্ট করে মতামত জানাবা, সাথে বন্ধুদের কাছে কিন্তু অবশ্যই শেয়ার করবা। আচ্ছা, তো আস্তে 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 একটু স্ক্রল ডাউন করি, দেখতে পাচ্ছ আস্তে। ওকে, ফাদিলাতু বিরুল ওয়ালিদাইন, অর্থাৎ বাবা মায়ের যে খেদমত, সেই খেদমতের যে ফজিলত সেটা কিন্তু আমরা এখানে দিয়েছি। কলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইহি ওয়াসাল্লাম, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে এই বিষয়টা কিন্তু আমরা আরবিতে সুন্দরভাবে লিখে দিয়েছি, তোমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছ এবং এগুলা লিখে নেবা। ওকে, তারপরে দিয়েছি আল ওয়াজিবু নাহউল ওয়ালিদাইনি ফি হায়াতুহুমা ওয়া বাদা মামাতুহুমা, বাবা মায়ের জন্ম এবং মৃত্যু, অর্থাৎ জীবিত থাকা অবস্থায় তাদের কি কি করণীয়, মৃত অবস্থায় মারা গেলে তাদের সাথে কি কি করণীয়। এখানে কিন্তু আমরা কোনো একটা আয়াতে দিয়েছি ফা ইন কানা লাহু ইখওয়াতুন, এটা কিন্তু সূরা নিসার চার নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠায় আছে, ঠিক আছে? এবং সেই সেটা কিন্তু সুন্দরভাবে তোমাদেরকে এখানে আমি লিখে দিচ্ছি। ফাইন কানা লাহু ইখওয়াতুন ফালি ফালি উম্মিহি সুদুসু মিন বাদি ওয়াসিয়াতি ইউসি বিহা আও দাইন আবাউকুম ওয়া আবনাউকুম লা তাদরুনা আইয়ুহুম আকরাবু লাকুম নাফআ ফারিদাতাম মিনাল্লাহ ইন্নাল্লাহা কানা আলাই আলিমান হাকিমা। ওকে, সূরা নিসা চার নম্বর সূরা চার নম্বর পাড়ায় পেয়ে যাবা। আর এটা হলো এগারো নম্বর আয়াত। ওকে, এটা যদি পড়তে চাও অনেক সময় লাগবে, আমি জাস্ট আস্তে আস্তে স্ক্রল ডাউন করে যাচ্ছি, একটু দেখো। তারপরে লিখেছি হুকুকুল ওয়ালিদাইন, ঠিক আছে, ওয়ারিয়ায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক আছে, হযরত সাল্লাম অন্য এক বর্ণনায় বর্ণনা করেছেন, কি বর্ণনা করেছেন, আনা আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, এরকম সুন্দরভাবে কিন্তু আরবিটা আমরা লিখে দিয়েছি, দেখো। তারপরে আমরা খাতিমা অর্থাৎ উপসংহারে চলে এসেছি। তো এটা তোমরা সুন্দরভাবে আমি যেভাবে দিয়েছি এভাবে লিখবে। লেখার পরে তোমরা যখন নাকি অ্যাসাইনমেন্টের কাভার পেজে লিখবে তখন ওই শিরোনামটা আরবিতে লিখবে, ঠিক আছে, বাংলায় অথবা ইংলিশ অথবা আরবিতেও তোমরা বিষয় কোড লিখতে পারো, কোনো সমস্যা নেই। আর আরবিতে কিভাবে লিখে এটা তোমরা জাস্ট গুগলে সার্চ দিলেও পেয়ে যাবে, অথবা আমাদের অন্যান্য যে ভিডিও অ্যাসাইনমেন্ট আছে সেখানে তোমরা পেয়ে যাবে। আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও সবার আগে পেতে সাবস্ক্রাইব মাস্ট, অবশ্যই অবশ্যই মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো। আর আমাদের চ্যানেলের প্লে লিস্ট খুঁজতে তোমাদের দাখিলে যে সমস্ত অ্যাসাইনমেন্ট আছে সেই সমস্ত অ্যাসাইনমেন্টের সমস্ত সপ্তাহের অ্যাসাইনমেন্ট একসঙ্গে একটা প্লে লিস্টে রাখা হয়েছে, যেটার নাম হলো dakhil assignment দু হাজার বাইশ। উপর আই বাটনে পেয়ে যাবা অথবা ডেসক্রিপশনেও পেয়ে যাবা, কোনো সমস্যা নেই। তো এই ছিল আজকের অ্যাসাইনমেন্টের সমাধান। আশা করি ভালো লেগেছে এবং ভালো লাগলে লাইক করবে এবং তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে। মতামত জানাতে কমেন্ট সেকশনে একটুও ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমার সঙ্গে সবাই দোয়াটি পড়বে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।